মুআজ্জাজ মুহতারাম সম্মানিত উপস্থিতি, আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহুর আলিশান দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যে মহান আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল অত্যন্ত দয়া করে মায়া করে এই তীব্র গরমের ভেতরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র ঘর, পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা আল্লাহর ঘর মসজিদে জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে আমাদেরকে আসার এবং বসার তৌফিক এবং সুযোগ দিয়েছেন। সর্বপ্রথম মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, কোরআনুল কারীমের গুরুত্বপূর্ণ একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াতের সাথে সম্পৃক্ততা রেখে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে গুরুত্বপূর্ণ একটি হাদিস উল্লেখ করেছি। আয়াত এবং হাদিসকে সামনে রেখে নির্ধারিত এই অল্প সময়ের ভেতরে আমাদের জন্য বর্তমান সমসাময়িক জীবন ঘনিষ্ঠ দুটি বিষয় সম্পর্কে সংক্ষিপ্ত কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, যে অবস্থায় এখন বর্তমানে আমরা আছি, পরিবেশগত দিক থেকে অত্যন্ত বিপর্যয়ের এক মুহূর্তে আমরা আছি। বিশেষ করে গরমের যে তীব্রতা, যে ভয়াবহ তাপদাহ চলছে, এই অবস্থা থেকে উত্তরণের জন্য, এখান থেকে বাঁচার জন্য আমাদের কি করণীয় আছে, কিভাবে আমরা বাঁচতে পারি, এ বিষয় নিয়ে সংক্ষিপ্ত কিছু কথা আমরা শুনব ইনশাআল্লাহ। আজকে বর্তমানে এই পরিস্থিতি যদি আমরা দেখি, বিভিন্নভাবে আজকে আমরা ক্ষতিগ্রস্ত অবস্থায় অসহনীয় এক পর্যায়ে আমরা পৌঁছে গেছি। আবহাওয়া, প্রাকৃতিক অবস্থা, সার্বিকভাবে সবকিছুই কেমন পরিবর্তন। বেশ কিছু মানুষ এই গরমের অসহনীয় তীব্রতায় হিট স্ট্রোক, তারপরে বিভিন্ন ধরনের অসুস্থতা, আল্লাহর যে সমস্ত বোবা মাখলুক প্রাণীগুলো আছে, আমাদের থেকে তাদের কষ্টগুলো আরো বেশি। আমরা তো বলতে পারি সাময়িক সময়ের জন্য এসির ভিতরে আমরা আসতে পারছি আলহামদুলিল্লাহ, কিন্তু যে প্রাণীগুলো মাঠে ময়দানে বিভিন্ন জায়গায় আছে তাদের কষ্ট তীব্রতা তো আরো বেশি। খবরে দেখলাম প্রতিদিন গড়ে প্রায় 1 লক্ষের উপরে মুরগি মারা যাচ্ছে। এই যে এক সংকট, একটু ভাবার বিষয়। আমাদের বাচ্চাদের স্কুলগুলো বন্ধ, গরমের এত বেশি তীব্রতা, চুয়াডাঙ্গায় দেখলাম যে রাস্তার যে পিচগুলো গলে গলে উঠে যাচ্ছে।
এরকম অবস্থা তো ছিল না। এই জলবায়ুর পরিবর্তন, এ সব কিছুর পেছনে প্রিয় ভাই, হাদিস থেকে গবেষণা করে সুন্নাহ থেকে যে বিষয়গুলো পাওয়া যায়, আমাদের আমলের সংশোধনের প্রয়োজন আছে। এই বিপর্যয়ের দিকে মানুষ কেন যাচ্ছে, গভীরভাবে যদি এগুলো পর্যালোচনা করা হয়, দেখা হয়, বেশ কিছু হাদিস তখন আমাদের সামনে চলে আসে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়গুলো নিয়ে বেশ আগে থেকেই আমাদেরকে কিছু সতর্কবার্তা দিয়েছেন, সতর্ক করেছেন। বিশেষ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গুরুত্বপূর্ণ হাদিসে এ বিষয়টি উল্লেখ করেছেন যে তোমাদের বৃষ্টি কখন বন্ধ হয়ে যাবে। আজকে আমাদের বৃষ্টি নেই, এই যে এক প্রখরতা চলছে, খরা চলছে, পানির যে স্তরগুলো আছে নিচে নেমে যাচ্ছে। এই যে কি ভয়াবহ এক বিপদ, এভাবে কয়েক বছর চলতে থাকলে আমরা কোথায় পৌঁছে যাব, কি পরিস্থিতি আমাদের হবে, আমাদের প্রজন্মকে আমরা কোথায় রেখে যাচ্ছি। এই বিষয়গুলো একটু চিন্তার বিষয়, ভাবার বিষয়, আমলকে সংশোধনের বিষয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে যে নসিহা আমাদেরকে করেছেন, ইবনে মাজার বর্ণনা এসেছে, ওয়ালাম ইয়ামনাউ যাকাতা আমওয়ালিহিম ইল্লা মানাউল কাতর মিনাস সামা লাউলাল বাহাইম লাম ইউমতির। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একটা পর্যায়ে এমন হবে যে পৃথিবীতে খরা শুরু হয়ে যাবে, বৃষ্টি বন্ধ হয়ে যাবে। আবার কখনো কখনো এত অতিবৃষ্টি মুহূর্তের ভিতরে সব শেষ করে দিবে। বৃষ্টি এটাও আল্লাহর পক্ষ থেকে কখনো কখনো রহমতের হয়, কখনো কখনো বিপদের কারণও হয়ে যায়। দুবাইতে একদিনের বৃষ্টিতে কি হয়েছে, কত পরিমাণ ক্ষতি হয়েছে, অথচ বিশ্বের শীর্ষ দেশ, পর্যটন নগরী, কত কিছুই না তাদের আছে, কিন্তু মুহূর্তের ভেতরে কি বড় ধরনের ক্ষতি তাদের হয়েছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রহমতের বৃষ্টির কামনা করা, এই বৃষ্টিটা যাতে আযাবের বৃষ্টি না হয়, ক্ষতিকর না হয়। অতিবৃষ্টি, অনাবৃষ্টি, শিলাবৃষ্টি, বিভিন্নভাবে এই আযাবগুলো দিয়ে অনেক সময় আল্লাহ শায়েস্তা করেছে, বিভিন্ন জাতিকে শাস্তি দিয়েছেন। তো আমরা সেই শাস্তির ভেতরে পড়ে না যাই। এ হাদিস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামের মৌলিক একটি স্তম্ভ যাকাত। ভালো করে আমরা একটু শোনার চেষ্টা করি প্রিয় ভাই। এই যাকাত যখন বান্দারা দিতে অস্বীকার করবে বা সঠিকভাবে যাকাত হিসাব করে দিবে না, আল্লাহ রসুল এর সাথে বৃষ্টি বন্ধের সম্পর্কের কথা বলেছে।
ইয়ামনাউল কাতর, আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি বন্ধ করে দিবেন। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউলাল বাহাইম, এই যে বোবা বিভিন্ন মাখলুক, বিভিন্ন প্রাণী তোমরা দেখো, একটা গরু, একটা ছাগল, একটা ভেড়া, দুম্বা, এগুলো যদি আল্লাহর পৃথিবীতে না থাকতো, একেবারে স্থায়ীভাবে চূড়ান্তভাবে আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিতেন, নাউজুবিল্লাহ। তাহলে এখন আমরা হিসাব করি, যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন, যাদেরকে সম্পদশালী করেছেন, আমরা কি সঠিকভাবে হিসাব করে যাকাতটা আদায় করেছি কিনা? প্রত্যেকে নিজেকে হিসাব করি, আমার গুনাহের কারণে পৃথিবীতে এই শাস্তি আসছে কিনা, আমার অপরাধের কারণে সবাই কষ্ট পাচ্ছে কিনা। আল্লাহ রসুলের কথা প্রিয় ভাই, যাকাত যখন বান্দা সঠিকভাবে আদায় না করবে, তখন আল্লাহ তাআলা এই জাতীয় বিপদ দিয়ে বান্দাকে পরীক্ষার ভিতরে ফেলবে। আমরা পরীক্ষার ভিতরে অলরেডি পড়ে গেছি, চতুর্দিক থেকে যে ভয়াবহ এক অবস্থা। আমরা তো এখানে আলহামদুলিল্লাহ আছি, আল্লাহর শুকরিয়া, কিন্তু গ্রাম পর্যায়ে যারা আছে তাদের ভয়াবহ এক লোডশেডিং এর ভিতরে তারা আছে। সারাদিন পরিশ্রম কষ্ট করে রাতের বেলা যদি বিদ্যুৎ না থাকে, কি ভয়াবহ অবস্থাটা। তো আমাদের তো যা আছে আছে, গ্রাম পর্যায়ে তো এখন যে কতটুকু সময় থাকে লোডশেডিং এর ভয়াবহতা এভাবে চলে আসছে। তো একটা একটা করে এই জাতীয় বিপদের মেসেজগুলো আমাদের সামনে আসছে। সাথে সাথে হাদিসটিও আমরা শুনলাম যে আল্লাহ রসুল বহু আগ থেকে বলেছেন যে তোমাদের এই বিপদগুলো কেন আসছে। তো এটা আমাদের বড় ধরনের একটি সংকট সৃষ্টির কারণ। যাদেরকে আল্লাহ সম্পদ দিয়েছেন, প্রিয় ভাই, হিসাব করে, এটা তো এক, এর শাস্তি যে ভয়াবহগুলো আছে ব্যক্তিগত পর্যায়ের সে শাস্তি তো ভোগ করতেই হবে, কিন্তু আমার এই অপরাধের কারণে, আমার এই অবাধ্যতার কারণে গোটা জাতি, গোটা দেশ, সমস্ত মাখলুক কষ্ট পাচ্ছে, আমি বড় ধরনের এক আসামি হয়ে যাচ্ছি। তাহলে এটা গুরুত্বপূর্ণভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনই সতর্ক করেছে, যাকাত যখন সঠিকভাবে আদায় হবে না, মানুষ যাকাত দিতে গড়িমসি করবে, যাকাতকে বোঝা মনে করবে, তখন আল্লাহ তাআলাও এই বিপদকে চাপিয়ে দিবেন। আমরা যারা আছি দিলের কানে কথাটা শুনে একটু ভালোভাবে চিন্তা করি যে আসলে কি করছি আমরা, দেব দিচ্ছি করছি না সঠিকভাবে আদায় করে দিচ্ছি। আমি যাতে আসামি না হই, আমার গুনাহের কারণে মাখলুকগুলো যাতে কষ্ট না পায়, আমার অপরাধ অবাধ্যতার কারণে এই মাখলুকগুলো, এই প্রাণীগুলো, বনি আদম যাতে কষ্টের সম্মুখীন না হয়, এটা আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যখন প্রকাশ্যে বেহায়াপনা বেড়ে যাবে, একটা হলো মানুষ গোপনে ঘরের দরজা বন্ধ করে একাকিত্বে অনেক কিছুই করছে, সেটা ব্যক্তিগত ব্যাপার, আল্লাহর কাছে সে হিসাব দেবে, তার ক্ষমা সে আল্লাহর কাছে চাইবে। কিন্তু প্রকাশ্যে কোনো ধরনের পরোয়া না করা, বেহায়াপনা, অশ্লীলতা ছড়িয়ে দেয়া, এগুলোর জোর প্রচার প্রসারে চেষ্টা করা, এটা আরেকটি বড় ধরনের এই বিপর্যয়, প্রাকৃতিক যে বিপর্যয়গুলো এখানে আসছে, এই যে জলবায়ুর পরিবর্তন হচ্ছে, এই জাতীয় বিপর্যয়গুলোর বড় একটি কারণ হলো প্রকাশ্যে বেহায়াপনা যখন ছড়িয়ে যাবে। তাহলে আজকে আমরা কতজন সমাজে সেভাবে ভালোভাবে চলতে পারছি? আমাদের সমাজের বাস্তবিক অবস্থাটা কি? আমাদের পোশাক পরিচ্ছদটা আসলে কেমন? ইসলাম যে ড্রেস কোড দিচ্ছে এটার ভিতরে আছি, নাকি আমাদের বিভিন্নভাবে ব্যক্তি স্বাধীনতার নামে এই অশ্লীলতার দিকে আমরা চলে যাচ্ছি? এটা চিন্তার বিষয়, ভাবার বিষয়। আমি আমার বিবি বাচ্চাদেরকে হিজাবের ভিতরে, পর্দার ভিতরে আনতে পারছি কিনা, নাকি অশ্লীলতার দিকে যাচ্ছি, প্রকাশ্যে তারা ওভাবে ঘোরাফেরা করছে। এটা যদি হয়, একটু প্রিয় ভাই চিন্তার বিষয়, ভাবার বিষয় যে আমার কোনো এই অপরাধের কারণে উম্মাহ, গোটা muslim জাতি, সমস্ত মানুষ, মাখলুক, এগুলো যাতে কষ্টের সম্মুখীন না হয়। তাহলে প্রকাশ্যে যখন বেহায়াপনা, অশ্লীলতা, আজকে আমাদের বিভিন্নভাবে পোশাক পরিচ্ছদের নামে বিভিন্নভাবে আমরা অশ্লীলতার অনেক কিছুর ভিতরে জড়িয়ে যাচ্ছি, এখান থেকে আমাদেরকে বের হয়ে আসা, এখান থেকে আমাদেরকে বের হয়ে আসা, এই জিনিসগুলোকে পরিত্যাগ করা, এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের কর্তব্য, এটা আমাদের জন্য করণীয়। এটা একটা বড় মৌলিক কারণ যে আজকে আমরা এই বিপদের ভেতরে আছি। অনেক সময় মুরব্বীরা যদি এগুলো সংশোধন করতে যান, সতর্ক করতে চান, অনেক বাচ্চারা এমন হয়ে যাচ্ছে এখন সাংবিধানিক বিভিন্ন অধিকারের কথা দোহাই দিয়ে যে আমরা এখন বড় হয়েছি, আমাদের বোঝ আমরা বুঝি। প্রিয় ভাই, আমার যুবক প্রিয়, তুমি এই বিষয়গুলোকে একটু এড়িয়ে চলো। ইসলাম যে সুন্দর জীবন ব্যবস্থা দিয়েছে, ইসলাম যে আদর্শ রেখেছে, এর ভিতরেই মৌলিক কল্যাণ রয়েছে, এর ভেতরেই শান্তি রয়েছে। এখানে চলে আসো, ইসলামের কথাগুলো মানার চেষ্টা করো, দুনিয়ার সুখ শান্তি হবে, আখেরাতেও ইনশাআল্লাহ আল্লাহ সুখ শান্তি দিবে। এটা একটা মৌলিক বড় কারণ। এরপরে বিভিন্ন ধরনের পাপাচারের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাময়িকভাবে এই জাতীয় শাস্তি মানুষকে দেন। আজকে আমরা প্রত্যেকেই জানি আমার আসলে কি অবস্থা, কতটুকু পাপাচারের সাথে আমরা যুক্ত আছি। মসজিদ থেকে বের হয়ে আমার আর্থিক লেনদেন, আমার আচার ব্যবহার, আমার সামগ্রিক কার্যক্রম এটা কিভাবে চলছে, কিভাবে পরিচালিত হচ্ছে, প্রত্যেকেই নিজের অবস্থানটা নিজে জানে। আল্লাহ তাআলা এই বিচার শুরু করলে তাহলে তো আমরা বড় ধরনের ধরা খেয়ে যাব।
তো এটা আরেকটি বড় এই জাতীয় প্রাকৃতিক বিপর্যয়ের একটি মৌলিক কারণ। পাপাচার থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। প্রকৃত সফলতা যদি আমরা চাই, অবশ্যই কোরআন আমাদেরকে নির্দেশ দিচ্ছে তোমরা সমস্ত ধরনের এই অনৈতিক পাপাচার, অশ্লীলতা এগুলো থেকে বের হয়ে আল্লাহর দিকে চলে আসো, আল্লাহর দিকে তোমরা ফিরে আসো। তুবু ইলাল্লাহি জামিআ, তোমরা সবাই মিলে সম্মিলিতভাবে তোমরা আল্লাহর দিকে ফিরে আসো। আইয়ুহাল মুমিনুন, কি হবে? লাআল্লাকুম তুফলিহুন, এর মাধ্যমে প্রকৃতপক্ষে সফলতা তোমরা অর্জন করতে পারবে। তাহলে সামগ্রিকভাবে যে অবস্থার সম্মুখীন এখন আমরা আছি, বড় ভয়াবহ বিপজ্জনক এক অবস্থায় আমরা আছি। এখান থেকে আমাদেরকে বের হয়ে আসা, যত ধরনের পাপাচার অন্যায় আছে এগুলো থেকে তাওবা করে আল্লাহর দিকে ফিরে আসা, এই অবস্থার যে করণীয়গুলো আছে, যে আমলগুলো আছে, এগুলোকে বাস্তবায়নের চেষ্টা করা। বিশেষ করে তাওবার আমলটা খুব বেশি বেশি আল্লাহর সাথে, ইস্তিগফারের আমলটা বেশি বেশি করা এবং সালাতুল ইস্তিসকা, বৃষ্টি প্রার্থনার যে নামাজ আছে, যে দোয়াগুলো আছে, আল্লাহুম্মা সাইয়িবান নাফিয়া, আল্লাহুম্মা ইসতিগাইসান মুগীসা, এই জাতীয় যে দোয়াগুলো বিশ্বনবী পড়তেন, এই দোয়াগুলো আমাদেরকে পড়তে হবে। সব জায়গায় জায়গায় মাঠ যে সমস্ত জায়গায় আছে, চেষ্টা করা বেশি বেশি সালাতুল ইস্তিসকা পড়ে আমাদের গুনাহগুলো মাপ চেয়ে আল্লাহ তাআলা আমাদের উপরে যে অসন্তুষ্ট হয়ে আছেন, এই অসন্তুষ্ট থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আজকে অনেক ধরনের অনুষ্ঠান অনেক বিশ্ববিদ্যালয়ে হয়, অনেক গুনাহ হয়, কিন্তু সালাতুল ইস্তিসকার অনুমতি অনেক বিশ্ববিদ্যালয় আমাদের দেশে মিলে না। আফসোসের বিষয় এগুলো। গানের অনুষ্ঠান হচ্ছে, অশ্লীলতা হচ্ছে, কিন্তু যখন সালাতুল ইস্তিসকার অনুমতি নেওয়া হয় তখন এই অনুমতি আর মিলে না। তো আযাব আসবে না কেন প্রিয় ভাই? আবার দেখা যায় এই বৃষ্টি প্রার্থনার নামে যে সমস্ত বিষয়গুলো কোরআন স্বীকৃত, হাদিস স্বীকৃত, এর বাহিরে গিয়ে বিভিন্ন কুসংস্কারের ভেতর আমরা অনেক সময় জড়িয়ে যাই। আমাদের দেশে এরকম দেখা যাচ্ছে যে ব্যাঙে ব্যাঙে বিবাহ দিচ্ছে। এটা একটা শিরকি আকীদা, একটা কুফরি বিশ্বাস। এই কুসংস্কার থেকে বের হয়ে আসা, এটার মাধ্যমে কি হয়? বৃষ্টি নামে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই কাজ আমাদের দেশে হচ্ছে। আবার দেখা যায় বাচ্চাদের বিভিন্ন অঞ্চল ভিত্তিক এই কাজগুলো হচ্ছে। বাচ্চাদেরকে গায়ে কাদা মাখিয়ে দাঁড় করিয়ে রাখে যে এর মাধ্যমে বৃষ্টি নামবে। বিভিন্ন মাজার কেন্দ্রিক যে সমস্ত জায়গাগুলো আছে, মাজারের ভিতরে পানি ঢালা হচ্ছে যে এর মাধ্যমে উপর থেকে বৃষ্টি আসবে। প্রিয় ভাই, এগুলো কুসংস্কার। এ জাতীয় অঞ্চল ভিত্তিক অনেক ধরনের কুসংস্কারের ছড়াছড়ি মহামারী আমাদের দেশে। এগুলো থেকে বের হয়ে আন্তরিকভাবে যায় নামাজে বসে যান, তাওবা করেন, ইস্তেগফার করেন, যাতে ধ্বংসের দিকে আমরা চলে না যাই। এইভাবে আমাদের যদি বাড়তি থাকে, তাহলে আমরা এমন অবস্থায় আছি, আমাদের বাঁচা সম্ভব হবে না। যে আবহাওয়াটা ছিল সৌদি আরবে, যে আবহাওয়াটা ছিল মিডল ইস্টে, ওগুলো আজকে এই লোহাওয়া আমাদের দেশে চলে আসছে। প্রাকৃতিক পরিবর্তন, আজকে ওই সমস্ত জায়গায় বৃষ্টি হচ্ছে, সৌদিতে বৃষ্টি হচ্ছে, কাতারে বৃষ্টি হচ্ছে, দুবাইতে বৃষ্টি হচ্ছে, তো Bangladesh এ আমরা আজকে বৃষ্টি পাচ্ছি না। আমাদের পানির স্তরগুলো নিচে নেমে যাচ্ছে, সম্পূর্ণ ওলট পালট হয়ে যাচ্ছে। বান্দার আমল যখন ওলট পালট হয়, আল্লাহ তাআলা প্রাকৃতিক সিদ্ধান্তগুলো ওলট পালট করে দেন। আল্লাহ তাআলা তার সিদ্ধান্তগুলো পরিবর্তন করে দেন যাতে বান্দারা ফিরে আসে। তো এগুলো হলো ছোট ছোট সাময়িক, কিন্তু আল্লাহ স্থায়ীভাবে যখন ধরবেন তখন তো আর ফিরে আসার আমাদের কোনো পথ থাকবে না, কোনো পন্থাও আমাদের থাকবে না। সুতরাং আমার প্রিয় ভাই, এটা হলো বাস্তবিক অবস্থা, বাহ্যিক পরিস্থিতি, এখান থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। তো এজন্য আমাদের যে বিষয়গুলো করা দরকার, ইসলাম যে আমলগুলোর কথা আমাদেরকে দিয়েছে সে আমলগুলো আমাদের করা দরকার। এবং এই তীব্রতার যে ভয়াবহতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অবস্থার সম্মুখীন আমাদেরকে করছেন, এখান থেকে বাঁচার জন্য আমাদের যে বিষয়গুলো স্মরণ রাখতে হবে, এক হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাদাকার আমল করা। বিশেষ করে সাদাকার ভিতরে আফদালুস সাদাকা সাকিউল মা, এই সময়ের শ্রেষ্ঠ একটি আমল হলো মানুষের মাঝে পানি বিতরণ করা। সুমিষ্ট পানি, ঠান্ডা পানি, শরবত, এটা বড় ধরনের এই মুহূর্তের একটা শ্রেষ্ঠতম সাদাকার আমল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তো খেটে খাওয়া মানুষ বিভিন্নভাবে তাদের জন্য এই সাদাকা আল্লাহ সন্তুষ্ট অর্জনের জন্য যার যেভাবে সম্ভব এটা আমরা করতে পারি। আমার বাড়ির সামনে একটি ঠান্ডা পানির এভাবে ব্যবস্থা আমি করতে পারি, যাতে পথিক যারা আছে অত্যন্ত কষ্ট করছে, একজন রিক্সাওয়ালা কি কষ্টটা করে, কি পরিশ্রম করে এই রোদের ভিতরে, এই প্রখরতার মাঝে তারা তাদের একটু উপার্জনের চেষ্টা তারা করছে। তো এটা এই সময়ের গুরুত্বপূর্ণ একটা আমল, বিভিন্নভাবে এই সুমিষ্ট পানীয় বিতরণ করা, পানির ব্যবস্থা করা, ঠান্ডা পানির ব্যবস্থা করা, এটা একটা আছে। সাথে সাথে আমরা জানি এই অবস্থার যে সম্মুখীনগুলো হয় এর পেছনের কারণ হলো জাহান্নামের নিঃশ্বাস। এর বিশাল ব্যাখ্যা আছে যে শীতকালীন তীব্রতা এবং গরমকালীন তীব্রতা, এই দোনোটাই জাহান্নামের নিঃশ্বাসের মধ্যে এটা আসে এবং সহিহ বুখারীর ভিতরে এই বিষয়টি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত এসেছে। তাহলে এখান থেকে জাহান্নাম থেকে বাঁচার জন্য যে করণীয়গুলো আছে সেগুলো আমাদেরকে চেষ্টা করতে হবে আমলের মাধ্যমে। কুল নারু জাহান্নামা আশাদ্দু হাররা, এখন যেভাবে আমাদের কষ্ট হচ্ছে এখান থেকে এই অনুভূতি নিজের ভিতরে, এই শিক্ষাটা নিজের ভেতরে ধারণ করার চেষ্টা করব। আহা, এটা তো হলো, এই তীব্রতা হলো সাময়িক, ক্ষণস্থায়ী, এই তাপদাহ এটা সাময়িক, এতেই আমাদের প্রাণ ওষ্ঠাগত, পানির কি পরিমাণ পিপাসা আমাদের লাগছে।
আল্লাহ তাআলা সরাসরি কোরআনে বলছেন যে জাহান্নামের যে গরম তীব্রতা এর থেকে অনেক অনেক গুণ বেশি। বিশ্বনবী বলেন, না হলেও কমসে কম দুনিয়ার যে আগুন এর থেকে 70 গুণ বেশি ভয়াবহ সেই তীব্রতা নিয়ে এই আগুন তোমাদের সামনে আসবে। তাহলে প্রিয় ভাই, আমার কোনো অপরাধ গুনাহের কারণে যাতে জাহান্নামের সম্মুখীন না হোক, জাহান্নামের কথা স্মরণ করে জাহান্নাম থেকে বাঁচার জন্য যে আমলগুলোর বর্ণনা সুন্নাহর ভেতরে কোরআনের ভেতরে এসেছে, ওই আমলগুলো করার জন্য আমাদেরকে খুব বেশি পরিমাণে চেষ্টা আমাদেরকে করতে হবে। তাহলে জাহান্নাম থেকে বাঁচার যে আমল, সকাল সন্ধ্যার আমল আছে, বিভিন্ন ধরনের দোয়া আছে, আদিয়ায় মাসুরা আছে, এই দোয়াগুলো আমাদেরকে খুব বেশি পরিমাণে করা। এবং সাদাকার আমল, এর মাধ্যমে জাহান্নামের আগুন আল্লাহ বন্ধ করে দেন, বিপদ থেকে বান্দাদেরকে হেফাজত করেন। তো এই বিপদ থেকে বাঁচার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। এই সময়টা খুব ভয়াবহ, বিশেষ করে শিশু এবং বার্ধক্যে যারা আছেন, মুরব্বীরা যারা আছেন, তাদের জন্য আরো বেশি ভয়াবহ। তো তাদের প্রতি যত্ন নেওয়া এটাও আমাদের দায়িত্ব। এবং বিশেষ করে অভিজ্ঞ ডাক্তারদের এই মুহূর্তে যে পরামর্শগুলো আছে, বিশেষ করে এ রোদের গরমের তীব্রতা থেকে বাঁচার জন্য সে কাজগুলো আমাদের করা। এবং এই গরমকালীন বিভিন্ন ধরনের অসুস্থতার ভেতরে আমরা অনেকে পড়ে যাচ্ছি। আল্লাহর কাছে সুস্থতা কামনা করা, ডায়রিয়া সহ নিউমোনিয়া, শ্বাসকষ্ট, জ্বর সহ বিভিন্ন ধরনের রোগ বালাই আমাদের ভেতরে ছড়িয়ে পড়ছে। তো এখান থেকে স্বাস্থ্য সুরক্ষার জন্য যে পরামর্শগুলো ডাক্তাররা দিচ্ছেন সেগুলোকে গ্রহণ করা এবং সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করা, যাতে এটা আমাদের জন্য স্থায়ী কোনো আযাব হয়ে না যায়, আমাদের গুনাহের কারণে এভাবে আমরা ধরা খেয়ে না যাই। আল্লাহর কাছে খুব বেশি পরিমাণে আমাদেরকে তাওবা করা। এটা হলো আমাদের আমলের দিক। আর একটা হলো প্রাকৃতিক ভারসাম্য রক্ষার জন্য আল্লাহ তাআলার যে সুন্নাহ, আল্লাহ তাআলার যে বিধানগুলো আছে, এগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। এই জায়গায় এসে প্রিয় ভাই, কোরআন এবং সুন্নাহর ভেতরে গাছ লাগানো এটা অনেক বড় একটি ইবাদত হিসাবে উল্লেখ করা হয়েছে। সাদাকায়ে জারিয়া হিসাবে এত বড় মহান আমল হিসাবে উল্লেখ করা হয়েছে। মানুষ চলে যাবে, একটা গাছ লাগিয়ে গেছে, এই গাছের ফল একটা পাখিতে খাচ্ছে, একটা চোর চুরি করে নিয়ে যাচ্ছে, একজন পথিক তিনি খাচ্ছেন, এই সব কিছুর সব যিনি গাছ লাগিয়েছেন তার আমল নামায় আল্লাহ সাদাকা হিসাবে পৌঁছিয়ে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে গাছ লাগানোর প্রতি অনেক উৎসাহ দেওয়া হয়েছে। তুমি যদি দেখো কিয়ামত হয়ে যাচ্ছে, মহাপ্রলয় ঘটছে, এই অবস্থায় তোমার হাতে একটি গাছের চারা আছে, সেটাও তুমি জমিনে লাগিয়ে যাও, বপন করে যাও, এটাও তোমার জন্য বড় একটি ইবাদত। হাদিসের ভেতর আল্লাহ রসুল এভাবে উৎসাহ আমাদেরকে দিয়েছেন, এভাবে নির্দেশনা দিয়েছেন। আজকে গিনেস বুকে অনেকভাবে আমরা আমাদের পরিচয় তুলে ধরি, আমরা বিভিন্নভাবে সেখানে আমাদের অবদান মূল্যায়নের জন্য অনেক কিছুর চেষ্টা করি।
কিলোমিটারের পর কিলোমিটার রাস্তা রং করে আমরা গিনিচে ওয়ার্ল্ডে নাম লেখানোর জন্য চেষ্টা করি। কি বলে, হয় কি হয় না আমাদের দেশে? তো এটা তো সম্পূর্ণ অপচয়। এখানে আমাদের কি ফায়দা হলো? বরং হাওরের এই অঞ্চলগুলোতে এই রংগুলো, কেমিক্যালগুলো যখন মিশে যাবে, এই পানির ভেতরে যাবে, এর মাধ্যমে মাছগুলো নষ্ট হয়ে যাবে, মাছগুলো মরে যাবে, প্রাকৃতিক বিপর্যয় হচ্ছে। বরং গিনিচে নাম লেখাতে যদি হয়, প্রিয় ভাই, আমার দেশের যত জনগণ আছে প্রত্যেকে আমরা সিদ্ধান্ত নেই, দৃঢ় প্রত্যজ্ঞবদ্ধ হই, দৃঢ় পরিকল্পনা করি যে প্রত্যেকে আমরা না হলে তিনটা করে আমরা গাছ লাগাবো। পৃথিবীতে এত পরিমাণ গাছ লাগাবো যে অন্য কোনো দেশের মানুষ এত পরিমাণ গাছ লাগাতে পারবে না, এরকম এক সিদ্ধান্ত আমরা নেই। এটা নিজেদের জন্য উপকার, নিজেদের মৃত্যুর পরেও উপকার, দেশবাসীর জন্য উপকার, সামগ্রিকভাবে সমস্ত মাখলুকের জন্য এটা উপকার হবে। তার ছায়া আমরা ভোগ করব, এটার ফল মানুষ ভোগ করবে, ওষুধি গাছ হবে, অনেক কিছু আছে। তো এগুলো না করে অপচয়ের যে লাইনগুলো আছে, অন্যায়ের যে পথগুলো আছে, সেদিকে আমরা যাচ্ছি। শয়তান সেই পথগুলো আমাদেরকে বুঝাচ্ছে। তো আমরা গিনেসে নাম লেখাতে চাইলে আমরা এভাবে যে গাছ লাগানোর যে এক প্রতিযোগিতা, এটা আমরা করি। দেখেন, চলার জন্য না হলেও 25% এই গাছের একটি প্রয়োজনীয়তা পরিবেশবিদরা আমাদেরকে যেটা শিক্ষা দেন, আমাদের যেটা বলেন, তো ওইভাবে বনভূমির যে অংশটা আছে এটা যদি আমরা দেখি, তাহলে আমাদের এখন বর্তমানে যেটা আছে এটা তুলনামূলক অনেক অনেক গুণ কম, 9%-এরও কম এখন আছে। তো আমাদের প্রয়োজন যেটা সেটার থেকে অনেক কম। এরপরেও দেখা যায় আমরা যা মুরব্বীরা লাগিয়ে গিয়েছেন আগে, সে গাছগুলো আমরা কেটে দিচ্ছি, সেগুলো সাফ করে দিচ্ছি। মাইলের পর মাইল রাস্তার ধারের যে গাছগুলো, এগুলো আমরা কেটে দিচ্ছি। একটা গাছ কাটার আগে তিনটা গাছ লাগাতে হয়। আমরা যদি গাছ না লাগাই, আমাদের মুরব্বীরা যেগুলো লাগিয়ে গেছেন বড় বড় গাছ, সেগুলোর আবহাওয়া, সেগুলোর অক্সিজেন আজকে আমরা গ্রহণ করছি। আজকে আমরা যে মহা অপরাধ করছি এই পরিবেশের সাথে, প্রাকৃতিকভাবে যে অপরাধগুলো করছি, আমাদের সন্তানরা আমাদেরকে বদদোয়া দিবে যে এরা তো সব শুধু বাড়িঘর করার জন্য 1 ইঞ্চি জায়গাও ছাড়েন। গ্রিন স্পেসের যে একটা নিয়ম আছে রাজউক থেকে, কতজনে প্রিয় ভাই সেটা আমরা ছাড়তে পারি, কতজনে সেটা আমরা রক্ষা করতে পারি। ঢাকা শহরে যে পরিমাণ আমরা বসবাস করছি, যে পরিমাণ গাছের প্রয়োজনীয়তা আছে, এর কয় অংশ আছে? প্রয়োজন 20% যে বনায়নের প্রয়োজন, সেখানে 2% বর্তমানে নেই পরিবেশবিদদের মতে। তাহলে আজকে এই অবস্থা কেন হবে না বলেন? আল্লাহ তাআলা তো বলছেন পৃথিবীতে যত প্রাকৃতিক বিপর্যয় হয় খুঁজে দেখবে কোনো না কোনো ভাবে কোনো বনি আদমের পিছনে দায়ী আছে, কোনো না কোনো ভাবে। আজকে যে এই আবহাওয়ার এই যে বিপর্যয়গুলো হচ্ছে, হয়তো আপনি কাটেন না, আমি কাটি না, কিন্তু দেখা যায় কেউ না কেউ এগুলো কেটে নিয়ে যাচ্ছে। যে বনাঞ্চল প্রাকৃতিকভাবে আল্লাহ তাআলা আমাদের জন্য উপহার দিয়েছিলেন, এগুলো গাছ চোর না, বরং গাছ ডাকাতগুলো সেখানে গাছের পর শত শত গাছ এভাবে কেটে কেটে বিক্রি করে দিচ্ছে। সুন্দরবনের এত বড় নিয়ামত আল্লাহ দিয়েছিলেন, কত গাছ সেখান থেকে কাটা হয়েছে। তো এগুলো আমাদের ভারসাম্য রক্ষা করছে, অক্সিজেনের জন্য আমাদেরকে সহায়তা করছে, আমাদের বেঁচে থাকার জন্য এগুলো বড় ধরনের সহযোগিতা আমাদের করছে। কিন্তু আজকে আমরা আসলে কি করছি প্রিয় ভাই? কত বড় অন্যায় আমরা আজকে এভাবে করছি।
তাহলে এই অন্যায়ের দিকে তাকিয়ে আমাদের যেভাবে আমরা তাওবা করবো আল্লাহর কাছে, ঠিক আমাদের বাঁচার জন্য আমাদেরকে কিন্তু প্রিয় ভাই আমাদের এই লাইনেও অগ্রসর হতে হবে। গাছ লাগানোর সেই মানসিকতা, সেই প্রতিযোগিতা, পরিবেশবিদ যারা আছেন তাদের সহযোগিতা করা, এলাকা ভিত্তিক মুরব্বীরা যারা আছেন এলাকার উন্নয়নে অনেক কাজ করি, আমার পরিবেশটা দল মত নির্বিশেষে সবাই মিলে এই কাজগুলো আমাদের করতে হবে, এগিয়ে আসতে হবে। পরিবেশটা যদি আমরা ঠিক রাখতে চাই, আমাদের প্রত্যেকের ঘর বাড়ি পরিকল্পিতভাবে যদি ছাদ বাগান, কৃষি বাগান যেগুলো আছে এগুলোর যদি সুযোগ থাকে সেগুলো রাখা, ঘরের ভিতরে টবের মাধ্যমে বিভিন্ন নান্দনিক যে গাছগুলো আছে এগুলো চেষ্টা করা, যাতে এই অক্সিজেনগুলো আমরা ঠিকভাবে নিতে পারি, এই গরমগুলো যাতে একটু কমে। এগুলো আমরা যা করছি এটা তো পরিবেশের সাথে বড় ধরনের অন্যায় আমরা করছি, বড় ধরনের জুলুম আমরা করছি। আমাদের পরবর্তী প্রজন্মকে আরো ভয়াবহ এক অবস্থার দিকে এভাবে আমরা ফেলে রেখে দিচ্ছি। সুতরাং যেভাবে আমাদের আমলের লাইনে উন্নতি করা, যেভাবে আমাদের তাওবা করা, ঠিক একইভাবে প্রাকৃতিক এই উন্নয়নের জন্য গাছ লাগানো সহ যে পরিকল্পনাগুলো আছে, যে পরিবেশবিদদের যে সমস্ত পরামর্শগুলো আছে, এগুলোকে গ্রহণ করে আমাদেরকে সামনে অগ্রসর হতে হবে। সুস্থতার জন্য ডাক্তারগণ এই সময়ে যে সমস্ত পরামর্শগুলো দেন অবশ্যই সেগুলোকে পালন করে আমাদের ওইভাবে জীবন পরিচালনা করা, সুস্থতার সাথে যাতে আমরা চলতে পারি, এবং শিশু বার্ধক্যে যারা আছেন তাদের দিকে বিশেষ যত্ন নেওয়া, যাতে এই গরমকালীন যে সমস্ত অসুস্থতাগুলো আছে এ থেকে আমরা বাঁচতে পারি। যারা অসুস্থ আছেন তাদের সুস্থতা কামনায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি পরিমাণে আমাদের দোয়া করা, যাতে আমরা সবাই সুস্থতার নিয়ামত ভোগ করে আল্লাহর সঠিকভাবে ইবাদত আমরা করতে পারি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন।